অবশেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দিলেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে অংশ নিচ্ছেন না ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসেবে কাজ করবেন আসিফ মাহমুদ। এদিকে ভোটের লড়াইয়ে থাকছেন না আরেক সাবেক উপদেষ্টা মাহফুজ আলমও।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির এই যোদ্ধা অন্তর্বর্তী সরকার গঠনের শুরু থেকেই ছিলেন উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়ে সম্প্রতি পদত্যাগ করলেও কোন দলে যাচ্ছেন তা স্পষ্ট করেননি। নানা গুঞ্জনের মধ্যে সোমবার আনুষ্ঠানিকভাবে যোগ দেন এনসিপিতে, তবে লড়ছেন না নির্বাচনে। রাজধানীর বাংলা মোটর জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এসব তথ্য জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, নির্বাচনে দলের সমন্বয় করবে আসিফ মাহমুদ।
আজকে আনুষ্ঠানিকভাবে জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগদান করলেন। আমরা তাকে স্বাগতম জানাচ্ছি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্রের দায়িত্ব দিচ্ছি পার্টির পক্ষ থেকে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
জুলাই অভ্যুত্থানের শহীদ এবং শহীদ পরিবারের আকাঙ্ক্ষা বাস্তবায়নে নির্বাচন থেকে সরে এসে গণমানুষের পাশে থাকার প্রত্যাশা জানান আসিফ মাহমুদ।
আকাঙ্ক্ষা, শহীদদের এবং শহীদদের পরিবারের আহতদের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের লক্ষ কোটি মানুষ যারা রাজপথে নেমে এসেছিলেন জীবনের তোয়াক্কা না করে, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য এই নির্বাচনকে কেন্দ্র করে আবারও সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। সেই জায়গা থেকে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে আজকে যোগদান করছি।
এদিকে নির্বাচনে অংশ নিচ্ছেন না সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। রোববার লক্ষ্মীপুর এক আসন থেকে তার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হলেও সোমবার শেষ দিন তা জমা দেওয়া হয়নি। আর জামাতে ইসলামের নেতৃত্বাধীন ৮ দলের সঙ্গে নির্বাচন আসন সমঝোতায় এবার যুক্ত হয়েছে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি। এর ফলে এই সমঝোতায় দলের সংখ্যা বেড়ে হয়েছে ১১। Partha Saha, DBC news, Dhaka.